আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা যারা 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের রুটিনটি দেখার পর আপনাদের মধ্যে এমন একজন শিক্ষার্থীও পায় নাই যারা রুটিনটি দেখে খুশি হয়েছিলেন বা রুটিনটি দেখে মনে হয়েছিল যে না, রুটিন আমাদের মনের মতো আছে। তো আমরা নিজেরাও আপনাদের রুটিনটি দেখে কিন্তু খুশি হতে পারি নাই, কেননা অনার্স জীবনের শেষ পর্যায়ে এসে অন্তত এই রিস্কটা নেওয়া উচিত নয় যে শুধুমাত্র একদিন তারা রিভিশন দিয়ে পরীক্ষা দিতে যাবে, অন্তত 2 থেকে 3 দিন ছুটি রাখা উচিত ছিল। তো সেই ক্ষেত্রে আমরা সবাই কিন্তু ধরে নিয়েছিলাম যে আপনাদের পরীক্ষার রুটিনটি পরিবর্তন করা হবে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আজকের আপডেট অনুযায়ী আমরা যতটুকু আপডেট পেয়েছি সেখানে আমরা জানতে পেরেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় চাই এক রুটিনেই পরীক্ষা নিতে, অর্থাৎ আপনাদের রুটিন কিন্তু তারা আর পরিবর্তন করার চিন্তা ভাবনা করছে না। তারা কি বলেছে? তারা বলেছে যে বিজি ফ্রেচের শিডিউল এবং প্রাকৃতিক দুর্যোগের কথা চিন্তা ভাবনা করে তারা এই সিদ্ধান্ত নিয়েছে বা এভাবে রুটিন করেছে। এখন আপনাদের হাতে আছে কিন্তু মাত্র 2 মাস, তাহলে বুঝুন যদি আপনাদের রুটিন পরিবর্তন না করা হয় তাহলে কিন্তু এখানে ফেলের পার্সেন্ট বেড়ে যাবে। এই 2 মাস যদি আপনারা কাজে না লাগান তাহলে কিন্তু আপনাদের ফেলের পার্সেন্ট অনেক বেশি বেড়ে যাবে, আর একটা বছর কিন্তু আপনাদের হতাশায় থাকতে হবে। কেননা এই চতুর্থ বর্ষে এসে যদি মাত্র একটি সাবজেক্টে ফেল যান তাহলে কিন্তু আপনাকে এক বছর কিন্তু হতাশায় দিন কাটাতে হবে। তো দেখুন, আমি আপনাদেরকে বলবো যে এই 2 মাস অন্তত কাজে লাগান। তাই আমি আপনাদের জন্য একটি সহজ একটি উপায়, যেটা হচ্ছে আমরা চতুর্থ বর্ষ পড়াশোনা গাইডলাইন ব্যাচ একটা চালু করেছি, সেখানে আপনারা মাত্র 30 টাকার বিনিময়ে যুক্ত হতে পারবেন। দেখুন, এখানে যুক্ত হলে আপনাদের পড়াশোনার প্রতি যে ফোকাস, সেই ফোকাসটা আমরা প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব যে আপনারা শুধু পড়াশোনা করেন, অন্য দিক কোনো দিকে মন দেবেন না। জাস্ট এই 2 মাস যেন আপনারা পড়াশোনায় অ্যাক্টিভ থাকতে পারেন সে বিষয়টা আমরা একটু লক্ষ্য রাখবো। তাই আপনাদেরকে বলবো মাত্র 30 টাকার বিষয়, আপনারা অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারে সেন্ড মানি করবেন এবং আমাদের অনার্স চতুর্থ বর্ষ পড়াশোনার গাইডলাইন ব্যাচে যুক্ত হয়ে যাবেন। দেখুন, এই 30 টাকা কিন্তু আপনার কিছুই হবে না, কিন্তু আপনি যদি এই 2 মাস কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি এক বছর হতাশা থেকে বাঁচতে পারলেন। তাই আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনারা সবাই আমাদের এই অনার্স চতুর্থ বর্ষ গাইডলাইন ব্যাচে যুক্ত হবেন। আপনাদেরকে আমি সবসময় কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি, যদি কোনোভাবে রুটিন পরিবর্তন হয় তাহলে ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে রুটিন পরিবর্তন হয়েছে। তো যার কারণে বলবো যে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপডেট পাওয়া মাত্র ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আপনাদেরকে সবসময় একটা কথাই বলি যে আমরা কিন্তু কখনোই আপনাদের ভুল নিউজ দেবো না। আপনারা চাইলে আমাদের বিশ্বাস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে সময় যে আপডেটটি পাবো ইনশাল্লাহ আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা এই সময় একাধিক চ্যানেল ফলো না করে বিশ্বাসযোগ্য 3 থেকে 4টি চ্যানেল আপনারা ফলো করবেন, যে হয়তো আমি দিলাম না আরও একজন দিল।
ঠিক এমনই আপনারা 3 থেকে 4টি চ্যানেল আপনারা ফলো করতে পারেন, কিন্তু এমন না যে আপনারা দেখা যাচ্ছে 10-12টি চ্যানেল ফলো করলেন, এতে কি হবে, আপনার সময় নষ্ট হবে। আপনি আমার ভিডিও দেখছেন, আরও আরেকজনের ভিডিও দেখবেন, আরও আটজনের ভিডিও দেখবেন, এতে কিন্তু আপনার অনেক সময় নষ্ট হবে। তাই আপনারা কি করবেন, আপনারা এই মুহূর্তে জাস্ট কয়েকটি চ্যানেল, অর্থাৎ 2-1টি চ্যানেল আপনারা ফলো করবেন, 2-1টি ফেসবুক গ্রুপ ফলো করবেন, এতে আপনাদের জন্য অনেক বেশি সুবিধা হবে, সময় সেভ হবে, পড়াশোনায় ফোকাস থাকবে। আশা করি বুঝাতে পারছি। ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।